IPL-এ ৯৩তম ইনিংসে ওপেন করার পরে অবশেষে শতরানের ওপেনিং পার্টনারশিপ গড়লেন Rohit Sharma. অধিনায়ক না থাকলেও ব্যাট হাতে দলের হয়ে রোহিতের ভূমিকা অনস্বীকার্য। একাধিক ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন তিনি। মুম্বাইয়ের হয়ে দীর্ঘদিন ধরে ওপেনার হিসেবে খেলেছেন Rohit Sharma. তবে এতদিন IPL-এ ওপেনার হিসেবে খেলার পরেও ছিল না। আইপিএল ইতিহাসে অন্যতম সফল অধিনায়ক Rohit Sharma. তার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স দল ইতিমধ্যে ৫-৫টি IPL-এর শিরোপা জিতেছে। এই মরশুমের শুরুতেই যদিও তাকে অধিনায়ক থেকে সরিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। দলের অধিনায়কত্বের ভার দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়াকে। অধিনায়ক না থাকলেও ব্যাট হাতে দলের হয়ে রোহিতের ভূমিকা অনস্বীকার্য। একাধিক ম্যাচে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেছেন তিনি। মুম্বাইয়ের হয়ে দীর্ঘদিন ধরে ওপেনার হিসেবে খেলেছেন Rohit Sharma. তবে এতদিন IPL-এ ওপেনার হিসেবে খেলার পরেও ছিল না ওপেনিংয়ে তার কোনো শতরানের পার্টনারশিপ। তবে সেই খাড়া অবশ্য কেটে গিয়েছে বৃহস্পতিবার মুম্বাইয়ের ঘরের মাঠে ওয়াংখেড়ে স্টেডিয়ামে সেই খাড়া কাটাতে সক্ষম হয়েছে Rohit Sharma. IPL-এ তার ৯৩তম ম্যাচে ওপেনার হিসেবে খেলতে নেমে প্রথমবার শতরানের জুটি করে নজির গড়েছেন তিনি। তরুণ কিপার ব্যাটার ঈশান কিষানকে সঙ্গী করে বৃহস্পতিবার আরসিবির বিরুদ্ধে ম্যাচে প্রথমবার IPL-এ ওপেনার হিসেবে তার ৯৩তম ম্যাচ খেলতে নেমে এই খাড়া কাটিয়েছেন রোহিত। এদিন প্রথম উইকেটে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে ১০১ রান যোগ করেন রোহিত এবং ঈশান। ৮.৫ ওভার ঈশান কিষান আউট হলেও এই জুটি ভাঙে। এদিকে ম্যাচে প্রথমে ব্যাট করে ১৯৬ রান করেছিল আরসিবি। জবাবে ব্যাট করতে নেমে Rohit Sharma এবং ঈশান কিষান মুম্বাইয়ের হয়ে শুরুটা দারুণ করেন। তাদের অনবদ্য জুটিতেই ম্যাচ জয়ের ভিত গড়ে ফেলেন মুম্বাই ইন্ডিয়ান্স দল। ঈশান কিষান ৩৪ বলে ৬৯ রান করে আউট হয়ে যান। আকাশদীপের বলে Virat Kohli র হাতে ক্যাচ দিয়ে আউট হন তিনি। অন্যদিকে Rohit Sharma মাত্র ২৪ বলে ৩৮ রান করে আউট হয়ে যান। ওপেনিং জুটি তৈরি করে দেওয়ার ভিতের উপর দাঁড়িয়ে এক অতি আক্রমণাত্মক ইনিংস খেলে দলের জয় নিশ্চিত করেন সূর্যকুমার। ১৯ বলে ৫২ রান করেন তিনি। ইনিংসে মারেন ৫টি চার এবং ৪টি ছয়। ফলে ১৫.৩ ওভারে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যায় মুম্বাই ইন্ডিয়ান্স দল।